ব্রেকিং নিউজ, 2019 সালে ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে এক থ্রোয়ে ভেঙে দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনির উইকেট। বিশ্বকাপ ফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ হয়েছিল ভারতীয়দের। সেই কিউই তারকা এবার নিলেন অবসর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মার্টিন গাপটিল। ব্ল্যাক ক্যাপসদের হয়ে তিন ফরম্যাটে 367টি ম্যাচ খেলেছেন মার্টিন গাপটিল। 23টি সেঞ্চুরি হাঁকানো হয়েছে তার। সাদা বলের ক্রিকেটে অসংখ্য রেকর্ড রয়েছে তার নামের পাশে। টি-20 ফরম্যাটে গাপটিল কিউইদের সর্বোচ্চ রান সংগ্রাহক। 122টি টি-20 ম্যাচে 3531 রান করেন গাপটিল। ওয়ানডেতেও তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটারদের মধ্যে একজন মার্টিন গাপটিল। গাপটিল আগে রয়েছেন কেবল রস টেইলর, স্টিফেন ফ্লেমিং। 2009 সালে নিউজিল্যান্ডের হয়ে অভিষেক করেছিলেন মার্টিন গাপটিল। প্রথম অভিষেক ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্বকে হইচই পালিয়ে দিয়েছিলেন মার্টিন গাপটিল। ইডেন গার্ডেন পার্কে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 17 রান করেছেন মার্টিন গাপটিল। তবে গাপটিল যতই সেঞ্চুরি করুন না কেন, ভারতীয়দের স্বপ্নে ভঙ্গ করে দিয়েছিলেন 2019 বিশ্বকাপ সেমিফাইনালের দিকে। গাপটিলের লম্বা থ্রুতে ধোনি স্টাম্প ভেঙে দেয়। ধোনি ফেরাতেই ভারতের ফাইনালে যাওয়ার আশা স্বপ্ন শেষ হয়ে গিয়েছে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।